সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে সেচ পাম্পটি দেখছেন এটি শুধুমাত্র সোলার দ্বারা পরিচালিত একটি সেন্ট্রিফিউগাল সেচ পাম্প। এই পাম্পটিতে কোনো ধরনের বিদ্যুতের সংযোগ নেই অথবা নেই কোনো ব্যাটারি সংযোগ। যে সকল গ্রাহকদের জমির পরিমাণ দশ থেকে বারো বিঘা, এছাড়াও যাদের পুকুর এবং মাছ চাষের ঘের রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি সেচ ব্যবস্থা। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আমরা দুই হর্সের সেন্ট্রিফিউগাল পাম্প ব্যবহার করেছি, যা তিন ইঞ্চির অধিক বা সাড়ে তিন ইঞ্চি পাইপ ডেলিভারি পাইপ দ্বারা অত্যন্ত ভালো পরিমাণ পানি সাপ্লাই করছে। এবং এই পাম্পটি পরিচালনা করার জন্য আমরা তিন হাজার ছয়শো ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেছি। সোলার প্যানেলগুলোকে দীর্ঘদিন মজবুতভাবে সংরক্ষণ করার জন্য আমরা এখানে এমএস জিআই স্ট্রাকচার ব্যবহার করেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের যে কোনো ধরনের সেচ সমস্যার সমাধানের জন্য আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের প্রতিষ্ঠানে আসুন। যে কোনো ধরনের সোলার সেচ পাম্পের জন্য আমাদের প্রতিষ্ঠানের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।